এম বি টাইটান দশ সম্ভবত এই জাহাজে পানিটুক সুবিধায় অতি দ্রুত চালিয়ে ঘাটে যাচ্ছে বিপজ্জনক অবস্থায় আছে এমটি এমবি টাইটান দশ এম নম্বর তিরিশ হাজার সাতাত্তর বৈরব এম বি টাইটন দশ বৈরব এম নম্বর তিরিশ হাজার সাতত্তর সম্ভবত এই জাহাজে পানি ঢুকছে বিদায় অতি দ্রুত চালিয়ে ঘাটের দিয়ে চলে যাচ্ছে গর্জন মেরে মেরে যাচ্ছে